সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে পবিত্র রমজান মাসের শুভেচ্ছা। আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমরা আপনাদেরকে পুকুর সেচ করা, জমিতে পানি দেওয়া, বৃষ্টির পানি পরিষ্কার করার জন্য বিদ্যুৎ সাশ্রয়ী লিউ ব্র্যান্ডের দুটি মাঠ পাম্প দেখাবো। একটি হলো থ্রি হর্স পাওয়ারের চার ইঞ্চি, আরেকটি হবে টু হর্স পাওয়ারের তিন ইঞ্চি ডেলিভারি মাঠ পাম্প। যারা নিজের জন্য ভালো মানের ভালো কোয়ালিটির একটি পাম্প চাচ্ছেন তাদের জন্য আজকের এই পাম্পটি। আজকে যে পাম্পগুলো আমরা আপনাদেরকে দেখাবো, বিভিন্ন সময় আমরা একটা জিনিস লক্ষ্য করি, ইউটিউব থেকে আমাদের ভিডিওগুলো ডাউনলোড করে নিয়ে কিছু অসাধু চক্র প্রতারক ফেসবুকে বুস্টিং করে তাদের নাম্বার বসিয়ে বিভিন্ন ধরনের প্রতারণা করে থাকে। যেমন আমাদের যে পাম্পটির দাম আছে বিশ হাজার টাকা, সেই পাম্পটি অফার করে তারা তিন হাজার টাকা। তখন বিকাশ হোক নগদ হোক দুইশো তিনশো টাকা কাস্টমার অ্যাডভান্স করে, বুঝে হোক না বুঝে হোক, তখন কিন্তু তারা প্রোডাক্টটি হাতে পায় না এবং ফোনও ধরে না। তো এই জন্য আমরা আপনাদেরকে বলবো, যখনই আপনার একটা পাম্প কিনবেন পারলে বিশ্বস্ত দোকান থেকে এসে দেখে শুনে নিয়ে যাবেন। আর যদি অনলাইনে কিনতে চান সেক্ষেত্রে ভিডিওতে যারা কথা বলবে তাদের সাথে এক মিনিট কথা বলে কনফার্ম হয়ে পরবর্তীতে আপনারা টাকাগুলো অ্যাডভান্স করবেন। আর রমজান মাসে আমাদের দোকান খোলার সময়সূচি হলো সকাল দশটা থেকে বিকেল সাড়ে চারটা পর্যন্ত, সরাসরি এসে নিতে পারবেন। আর কন্ডিশনের মাধ্যমে নিতে হলে সেক্ষেত্রে সকাল দশটা থেকে বিকেল তিনটার মধ্যে অর্ডার কনফার্ম করতে হবে।
না টেনে পুরো ভিডিওটি দেখুন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি, সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ও ভিডিও পেতে ওয়াটার সলিউশন বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আমরা আপনাদেরকে প্রথমে থ্রি হর্স পাওয়ারের চার ইঞ্চি ডেলিভারি লিউ ব্র্যান্ডের মাঠ পাম্পটি দেখাচ্ছি। এই মাঠ পাম্পটির মাধ্যমে আপনারা বিশেষভাবে পুকুর সেচ করা, জমিতে পানি দেওয়া, যারা মাছ চাষ করেন তাদের জন্য কিন্তু এই পাম্পটি একটা খুব সুইটেবল একটি পাম্প। তার কারণ হলো অল্প বিদ্যুৎ খরচে কিন্তু এই পাম্পটির মাধ্যমে আপনারা বেশি পানি সেচ করতে পারবেন। তার কারণ হলো চায়নার মধ্যে অনেক কোম্পানির পাম্পগুলো পাওয়া যায়, আমাদের কাছেও আছে কম দামের। তিন গোড়া চার ইঞ্চি দেখা যায় বারো হাজার টাকা এগারো হাজার টাকার মধ্যে আমরাও দিতে পারি, বাট ওই পাম্পের কোয়ালিটি আর এই পাম্পের কোয়ালিটি একরকম না। যারা একটু ভালো মানের পাম্প চাচ্ছেন, যে নিজের জন্য একটা পাম্প কিনবো, একটু ভালো কোয়ালিটি কিনবো, তারা কিন্তু এই পাম্পটি দেখতে পারেন। আমরা শুরুতেই পাম্পের নিচনের নেটটি একটু আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখেন ছোট ছোট নেট দেওয়া আছে, তার কারণ হলো পুকুরে অনেক সময় দেখা যায় ছোট মাছ থাকে বা ছোট ছোট ময়লা থাকে, এগুলো যেন পানির সাথে গিয়ে ইমপ্লারে কোনো সমস্যা না হয়, প্লাস মাছগুলো যেন পানির সাথে বের না হয়ে যেতে পারে, এই জন্য কিন্তু এই নেটটি দেওয়া হয়ে থাকে। লিউ ব্র্যান্ডের তিন হর্স পাওয়ারের চার ইঞ্চি যে পাম্পটি আমরা দেখাচ্ছি, এখানে কিন্তু আপনারা আউটসাইড থেকে চার ইঞ্চি পাইপ ব্যবহার করতে পারবেন, বাট অনেকে চায় চার ইঞ্চি আউটসাইডে আপনারা ডেলিভারি পাইপগুলো ব্যবহার করতে পারবেন। বাট অনেকেই চান যে এটা তো পাকা চাই না, আসলেই পাকা চান না। যদি পাকা চার ইঞ্চি ডেলিভারি হতো তাহলে কিন্তু এখানে আপনাদের সাড়ে চার ইঞ্চি পাইপ ফিটিং করতে হতো, বাট এই জন্য কিন্তু চার ইঞ্চি থেকে কিছুটা কম থাকে, আপনারা চার ইঞ্চি পাইপ ব্যবহার করতে পারবেন। এই পাম্পটির একটু নেম প্লেটটি আমরা একটু আপনাদেরকে দেখাই দিব এখন। লিউ কিন্তু বডিতে খোদাই করে লেখা দেখবেন, এখানে লিউ খোদাই করে লেখা দেখতেছেন। পাম্পটির মডেল নাম্বার হলো কিউডিএক্স পঁয়ষট্টি আট।
এই পাম্পটির মাধ্যমে আপনারা প্রতি মিনিটে বারোশো লিটার পর্যন্ত সর্বোচ্চ পানি সেচ করতে পারবেন। বাট কাগজে কলমে বারোশো হলেও আপনারা কিছুটা লস ধরে নেবেন, এগারোশো লিটার সাড়ে এগারোশো লিটার পানি প্রতি মিনিট আপনারা ধরে নেবেন। আর লিউ ব্র্যান্ডের এই পাম্পগুলোতে কিন্তু ছয় মাসের অফিসিয়াল সার্ভিস ওয়ারেন্টিতে পাবেন। কোনো যদি সমস্যা হয় সেক্ষেত্রে কোম্পানির সার্ভিস প্রতিনিধি আপনাদের যেখানে পাম্প থাকবে সেখানে গিয়ে সমাধান করে দিয়ে আসবে। তার জন্য কোনো টাকা পয়সা দিতে হবে না, প্লাস নিয়ে আসতে হবে না। যদি কয়েল জ্বলে যায় সেক্ষেত্রে আমাদের সার্ভিস সেন্টার অথবা আমাদের দোকানের ঠিকানায় আপনাদেরকে কষ্ট করে পাঠিয়ে দিতে হবে। আদার্স কোনো প্রবলেম হলে আমাদের টেকনিশিয়ান গিয়ে সমাধান করে দিয়ে আসবে। আর আপনারা যখন সেচ পাম্পগুলো কিনবেন, যে কোনো ব্র্যান্ডের হোক, আগে আপনারা একটু প্যাড দেখবেন। বড় বড় প্যাডওয়ালা পাম্পগুলোতে পানি সার্কুলেশন বা সেচ ক্ষমতা অনেক বেশি থাকে, যা এসএস পাম্প বডির যেই পাম্পগুলো হয়ে থাকে এসএস বডি, সেই পাম্পগুলোতে কিন্তু তুলনামূলক প্যাড কম হয়ে থাকে। এই জন্য পুকুর সেচ করার জন্য এসএস পাম্পগুলো থেকে একটু বিরত থাকার চেষ্টা করবেন। আপনাদের কাজ হবে, বাট আপনাদের কারেন্ট বিলটা কিছুটা বেড়ে যাবে। আমরা এখন আপনাদেরকে থ্রি হর্স পাওয়ারের চার ইঞ্চি লিউ ব্র্যান্ডের কিউডিএক্স পঁয়ষট্টি আর যে পাম্পটি দেখাচ্ছি, এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো তেইশ হাজার ছয়শো টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আমরা এখন টু হর্স পাওয়ারের তিন ইঞ্চি ডেলিভারি লিউ ব্র্যান্ডের একটি মাঠ পাম্প দেখাচ্ছি। এই মাঠ পাম্পটির মাধ্যমে আপনারা পুকুর সেচ করা, বৃষ্টির পানি পরিষ্কার করা, মাছের অক্সিজেন তৈরি করা ইত্যাদি কাজে কিন্তু এই পাম্পটি আপনারা ব্যবহার করতে পারবেন। যথাকর্মে এই পাম্পটিরও পেটটা অনেক বড়। আর এই পাম্পটির নিচেও কিন্তু একটা নেট দেওয়া থাকবে। নেটের কাজ সবাই জানেন যে পুকুরের মাছগুলো যেন পানির সাথে বের না হতে পারে, এই জন্য কিন্তু নেটটি দেওয়া হয়ে থাকে। আর এখানে যেই পাইপটি ব্যবহার করা হয়েছে ফুল ডালাইট, এখানেও আপনারা তিন ইঞ্চি আউট আউটে ব্যবহার করতে পারবেন। বাট কেউ যদি চান যে শক্ত বা থ্রেড পাইপ ব্যবহার করবেন, সেটাও কিন্তু করা সম্ভব। আর এই পাম্পটি তো ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। কোনো সমস্যা হলে কোম্পানির প্রতিনিধি আপনাদের যেখানে পাম্প থাকবে সেখানে গিয়ে সমাধান করে দিয়ে আসবে। আর এই পাম্পটির উপরেও কিন্তু আপনারা লিউ খোদাই করে লেখা দেখবেন। এই পাম্পটির মডেল নাম্বার হবে কিউডিএক্স চল্লিশ নয়। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো বিশ হাজার আটশো টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আর যেই রেটগুলো এখন আমরা বলতেছি সবসময় কিন্তু এই রেটগুলো নাও থাকতে পারে, কেননা হয়তো আপনি ভিডিওটা আজকে দেখতেছেন, কেউ দেখবে দুই বছর পর, তখন কিন্তু পাম্পের দাম এরকম থাকবে না, দামটা আপডেট হবে। তো আপনারা যখনই এই পাম্পগুলো কেনার চিন্তা করবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে একটু যোগাযোগ করে সঠিক দামটি জেনে তারপরে পাম্প কিনতে আসবেন। আরেকটি কথা হলো, আপনারা যখনই পাম্পগুলো ব্যবহার করবেন অনেকেই আমাদেরকে কমপ্লেন দেয়, এটা লিউ হোক, গাজী হোক বা আদার্স অন্য কোম্পানি হোক, যে ভাই কিছুক্ষণ চলার পর পর মোটর বন্ধ হয়ে যায় বা অতিরিক্ত গরম হয়। এই জন্য আমরা আপনাদেরকে বলবো, আপনাদের কারেন্টের লাইনটা যদি মোটর থেকে বেশি দূরে থাকে সেক্ষেত্রে সেক্ষেত্রে আপনারা একটু মোটা তার ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলেই এই এই সমস্যাগুলো থেকে আপনারা এই সমস্যাগুলো আপনাদেরকে ফেস করতে হবে না। আর অন্য অন্য ব্র্যান্ডের পাম্পগুলো থেকে কিন্তু লিউ ব্র্যান্ডের পাম্পের তারগুলো অনেক মোটা হয়ে থাকে। সাধারণত এটা দুই গোড়া পাম্পের তার, প্লাস এটা তিন গোড়া পাম্পের তার। আপনারা যদি সামনাসামনি এই পাম্পগুলো দেখেন বা তারগুলো দেখেন তাহলে আপনাদের একটা আইডিয়া হবে যে লিউ ব্র্যান্ডের পাম্পের কোয়ালিটি এবং তারগুলো অনেক মোটা দেওয়া থাকে। তো আপনাদের বাজেটের সমস্যা না থাকলে আপনারা এই পাম্পগুলো কেনার চেষ্টা করবেন। আর যদি একটু মিডিয়াম বাজেটে নিতে চান সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে অনেক রকম ব্র্যান্ডের মোটর পাওয়া যায়। তো রমজান মাসে আমাদের দোকানের সময়সূচি হলো সকাল দশটা থেকে বিকাল সাড়ে চারটা পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনারা সরাসরি আমাদের দোকানে এসে দেখে শুনে এই পাম্পগুলো নিতে পারবেন। আর রমজানের বাইরে সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত আমাদের দোকান খোলা থাকে। আর আমাদের ভিডিও অনেক সময় দেখা যায় অনেক ফেসবুকে কেটে নিয়ে বা ডাউনলোড করে তাদের নাম্বার বসিয়ে বিভিন্ন রকম অফার নামের প্রতারণা করে থাকে। তো আপনারা যখনই এই পাম্পগুলো কেনার চেষ্টা করবেন, সরাসরি আমরা কথা বলতেছি, প্রয়োজন আমাদের সাথে আমাদের ভয়েসের সাথে একটু কথা মিলে তারপরে আপনারা এই পাম্পগুলো কেনার জন্য অ্যাডভান্স টাকা পাঠাবেন। অযথা যেমন এই পাম্পগুলোর দাম একটা তেইশ হাজার ছয়শো, একটা বিশ হাজার আটশো, কেননা এই পাম্পটির ভিডিওটি তারা কেটে নিয়ে অফার দিবে সাত হাজার আট হাজার টাকা।
এই ধরনের অফার থেকে বিরত থাকবেন। আর মার্কেটে যখন আপনারা পানির পাম্প মোটর কিনতে আসবেন অবশ্যই একটা জিনিস লক্ষ্য করবেন, ভালো দোকানদার কখনো কাস্টমার ডেকে নেয় না। দালাল থেকে বিরত থাকবেন। দালালের সাথে যদি আপনারা যান সেক্ষেত্রে হয়তো মালে ঠকবেন, আর যদি মাল সঠিক দেয় সেক্ষেত্রে আপনারা দামে ঠকবেন। এই জন্য যে কোম্পানির পাম্প মোটর কিনতে আপনারা আসবেন অবশ্যই সেই ডিলার পয়েন্টে চলে যাবেন। এখন ইউটিউব ফেসবুকের যুগ বা গুগলেও অনেক ঠিকানা পাওয়া যায়, আপনারা আগে একটু রিসার্চ করবেন যে কোন জায়গায় গেলে বা কোন ব্র্যান্ডের পাম্পগুলো ভালো পাওয়া যায়, তখন আপনারা সেই ব্র্যান্ডের পাম্পগুলো কেনার চেষ্টা করবেন, ডিরেক্টলি সেই ডিলার পয়েন্টে চলে যাবেন, তাহলে আপনারা দামও ঠকবেন না, মালও ঠকবেন না।
আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে। আমাদের দোকানের নাম হবে Union Tools and Mill Stores. ঠিকানা হবে একশো ছিয়ানব্বই নবাবপুর রোড, ঢাকা এগারোশো, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং মেইন রোডে। সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ও ভিডিও পেতে Water Solution Bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।